আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে তোমরা যারা এসএসসি পরীক্ষা দেবা তোমাদের মাহমুদ টিউটোরিয়ালে স্বাগত। আজকে আমরা দেখব রসায়নের পঞ্চম অধ্যায়টি রাসায়নিক বন্ধন। তো রাসায়নিক বন্ধন থেকে কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ সালে আসা একটা প্রশ্নের গ নম্বর প্রশ্নটা সমাধান দেখব। এখানে দুইটা যৌগ দেওয়া আছে, কিউ এস টু এবং আর টু এর কোনটি পানিতে দ্রবণীয়। তাহলে কোনটি পানিতে অদ্রবণীয় এবং কোনটি পানিতে দ্রবণীয় সেটা আমাদের জানতে হবে। একটা কথা মনে রাখবা, সমযোজী যৌগ পানিতে অদ্রবণীয় আর আয়নিক যৌগ পানিতে দ্রবণীয় আর পোলার যৌগ পানিতে দ্রবণীয়। তাহলে এখানে এখানে যে তোমার কিউ আর এস টুটা আছে, কিউ আর এস টু এই মৌল দুইটার নাম বের করতে হবে। এখানে ধরো পর্যায় সারণী থেকে তোমাদের মৌলগুলোর নাম বের করতে হবে। যেমন কিউ হচ্ছে ম্যাগনেসিয়াম আর এসটা হচ্ছে তোমার ক্লোরিন। তাহলে ম্যাগনেসিয়াম আর ক্লোরিন কি যৌগ তৈরি করতেছে? ম্যাগনেসিয়াম ক্লোরাইড এটা তৈরি করতেছে। আর আর টু ওটা ছিল হাইড্রোজেন, তাহলে এইচ টু। তাহলে আমরা দুইটা যৌগ পেলাম, একটা ম্যাগনেসিয়াম ক্লোরাইড আর একটা হচ্ছে হাইড্রোজেন গ্যাস। এখন এখানে কোনটা আসলে পানিতে দ্রবণীয়, এইটা তো দেখতে পাচ্ছি এটা একটা সমযোজী যৌগ, সমযোজী যৌগ। তাহলে এটা পানিতে কি হবে? অদ্রবণীয় হবে, অদ্রবণীয়। আর এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইড মানে ধাতু এবং অধাতু মিলে আয়নিক যৌগ তৈরি হয়। আর এখানে হাইড্রোজেন দুইটা আছে, মানে দুইটা অধাতু আছে, অধাতু অধাতু সমযোজী বন্ধন। তো এখন এই যৌগটা পানিতে দ্রবণীয় হবে কিনা সেটা আমাদের যাচাই করবো একটা মাধ্যমে, সেটা হচ্ছে এই মৌল দুইটার ইলেকট্রনের পার্থক্যটা বিয়োগ করে দেবা। তড়িৎ ঋণাত্মকতার মানটা লিখি, যেমন ম্যাগনেসিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে তোমার ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান, এটা হচ্ছে ম্যাগনেসিয়ামের তড়িৎ ঋণাত্মকতার মান। আর ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে তোমার টু পয়েন্ট ওয়ান। এই তড়িৎ ঋণাত্মক ক্লোরিনের হচ্ছে টু পয়েন্ট ওয়ান। এখন এই দুইটার তড়িৎ ঋণাত্মকতার পার্থক্যটা বের করবা, টু পয়েন্ট ওয়ান বিয়োগ ওয়ান পয়েন্ট থ্রি ওয়ান, এই দুইটাকে বিয়োগ করলে কত আসে? এটা আসবে হচ্ছে তোমার জিরো পয়েন্ট সেভেন নাইন। একটা কথা মনে রাখবে যে তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট নাইনের ভিতরে হয়, এটা হবে পোলার যৌগ, পোলার যৌগ। আবারও বলছি, দুইটা মৌলের তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য যদি জিরো পয়েন্ট ফাইভ থেকে ওয়ান পয়েন্ট নয় নাইনের ভিতরে হয় সেটা হবে পোলার যৌগ, আর পোলার যৌগ পানিতে দ্রবণীয়। তাহলে এখানে আমরা তো এটার পার্থক্যটা বের করলাম। এখন দেখো এইটার পার্থক্য তো জিরো পয়েন্ট সেভেন নাইন, তাহলে এটা তো এই রেঞ্জের ভিতরেই আছে, জিরো পয়েন্ট ফাইভ এবং ওয়ান পয়েন্ট নাইনের ভিতরে আছে। সুতরাং এইটা একটা ম্যাগনেসিয়াম ক্লোরাইড একটা পোলার যৌগ, এটা পোলার যৌগ। তাহলে পোলার যৌগ আমরা কি জানি, পোলার যৌগ পানিতে দ্রবণীয়, তার মানে এখানে ম্যাগনেসিয়াম ক্লোরাইডটা পানিতে দ্রবণীয় হবে। এখন দ্রবণীয় হওয়ার ক্ষেত্রে একটা বিষয় আছে, যেমন ম্যাগনেসিয়াম হচ্ছে তোমার, এটা হচ্ছে ম্যাগনেসিয়াম টু প্লাস, মানে ম্যাগনেসিয়ামটা হচ্ছে আয়ন আকারে লিখলে এরকম, আর ক্লোরিনটা আয়ন আকারে লিখলে এটা মাইনাস আয়ন। তো এখন আমাদের তো এখানে একটা হচ্ছে আংশিক ধনাত্মক প্রান্ত সৃষ্টি হইতেছে, আরেকটা হচ্ছে আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হবে যখন এরা পানিতে দ্রবণীয় হবে। তো সেক্ষেত্রে আমাদের চিত্রটা আঁকতে হয় যে এভাবে আমাদের চিত্রটা এঁকে দেখাইতে হবে। তাহলে দেখো আমরা এটা চিত্রটা আঁকবো। ধরো এখানে ম্যাগনেসিয়াম তো আংশিক ধনাত্মক প্রান্ত সৃষ্টি হবে, আর এটা আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হবে, মানে ওয়াই ও প্লাস মাইনাসকে টানবে আর মাইনাস প্লাসকে টানবে। এটাকে যখন পানির মধ্যে দেওয়া হবে, তাহলে আমরা পানিটাকে ভাঙলে কি পাবো? এইচ টু ওটাকে ভাঙলে আমরা কি পাই? মানে এটাকে এভাবে লেখা যায় না, পানিটাকে আমরা লিখতে পারি অক্সিজেনের দুইটা হাত, একটা হচ্ছে দুই হাতে দুইটা হাইড্রোজেন থাকে, এটা হাইড্রোজেন হচ্ছে পজিটিভ, কারণ হাইড্রোজেনের চার্জ হচ্ছে প্লাস ওয়ান। তাহলে এখানে হাইড্রোজেন হচ্ছে আংশিক ধনাত্মক প্রান্ত সৃষ্টি হবে, আর অক্সিজেন হচ্ছে আংশিক ঋণাত্মক প্রান্ত সৃষ্টি হবে। অক্সিজেনের যোজনী দুই, এজন্য চার্জ টু মাইনাস লিখবো, তাহলে এটা আংশিক ধনাত্মক প্রান্ত সৃষ্টি হবে। তো এভাবে আমাদের চিত্রটা এঁকে দিতে হবে। ধরো প্রথমে এই যে তোমার ম্যাগনেসিয়ামটা লিখবা, ধরো ম্যাগনেসিয়ামটা আমরা ভিতরে বসাবো, ম্যাগনেসিয়াম চার্জ কি টু প্লাস, তাহলে ম্যাগনেসিয়ামের যে পাশে, আচ্ছা দেখো এখানে ম্যাগনেসিয়ামটা প্লাস আর এখানে অক্সিজেনটা হচ্ছে মাইনাস। তাহলে এই যখন আমরা প্লাসটা লিখবো, মানে ম্যাগনেসিয়াম প্লাসটা লিখবো, প্লাস আয়নটা লিখবো, তখন এই প্লাস আয়নের কাছে এই পানির মাইনাস প্রান্তটা আসবে। তাহলে এখানে পানির মাইনাস প্রান্ত কি? অক্সিজেন। তাহলে আমরা যখন চিত্রটা আঁকবো তখন ম্যাগনেসিয়ামের মানে কাছাকাছি মানে লিখবো হচ্ছে অক্সিজেন, তো অক্সিজেনটা ম্যাগনেসিয়ামের কাছে লিখবো, আর দূরে লিখবো হচ্ছে হাইড্রোজেন।
ওকে, তাহলে এভাবে করে চারোদিকে ঘুরে চিত্রটা এঁকে দিবা। তো এখানে আচ্ছা দেখো, তাহলে আমরা যখন ম্যাগনেসিয়ামটা লিখছি, ম্যাগনেসিয়াম লেখার সময় আমরা কি করব, ম্যাগনেসিয়ামের প্লাস ধনাত্মক ছিল, আর আমরা কি করব, পানির মাইনাস প্রান্তটা এই ধনাত্মক প্রান্তের কাছাকাছি আনবো এবং এরা আংশিক, এবং পানির তোমার আংশিক ধনাত্মক প্রান্ত সৃষ্টি হইতেছে হাইড্রোজেন আর আংশিক ঋণাত্মক প্রান্ত অক্সিজেন, তাহলে অক্সিজেনটা এই ধনাত্মক প্রান্তের কাছে আসবে। সেমভাবে আমরা এই ক্লোরিনটাকে এঁকে দিব, ক্লোরিন আয়নটাকে এঁকে দিব। তাহলে দেখো ক্লোরিন যখন আঁকবো, ক্লোরিন কি নিজে হচ্ছে মাইনাস আয়ন, আর এই ক্লোরিনের সাথে কে আসবে, মাইনাস প্লাসকে আকর্ষণ করবে, তাহলে এই প্লাস প্রান্তটা ক্লোরিনের কাছাকাছি আসবে, অক্সিজেন মাইনাসটা দূরে যাবে অক্সিজেনটা। তাহলে সেক্ষেত্রে চিত্রটা আঁকবা, এখানে হাইড্রোজেনটা কাছে লিখবা আর অক্সিজেনটা দূরে হবে। আশা করি বুঝতে পারছো কিভাবে তোমরা এই দ্রবণীয়তার ব্যাখ্যাটা দিবা। তাহলে প্রথমে উপরের এগুলো লিখে যে প্রথমে তড়িৎ ঋণাত্মক পার্থক্য, যে এটা শিওর হবা যে এটা একটা পোলার যৌগ, আর পোলার যৌগ হচ্ছে পানিতে দ্রবণীয়, এজন্য তড়িৎ ঋণাত্মকতার পার্থক্য এই মানগুলো একটু মনে রাখতে হবে। আচ্ছা, এখানে একটু মিসিং হয়েছে, ক্লোরিনের তড়িৎ ঋণাত্মকতার মান হচ্ছে তোমার three point three point one six হবে, এটা টু পয়েন্ট ওয়ান, ওটা হাইড্রোজেনের ছিল টু পয়েন্ট ওয়ান, আর তোমার এখানে ম্যাগনেসিয়ামেরটা ঠিক আছে, তাহলে এখানে আসলে হবে থ্রি পয়েন্ট ওয়ান সিক্স, তো এটাকে বিয়োগ করলে আসবে ওয়ান পয়েন্ট এইট ফাইভ। তাহলে দেখো ওয়ান পয়েন্ট এইট ফাইভটা কিন্তু এই রেঞ্জের ভিতরেই ছিল, ঠিক আছে। তাহলে এটি একটা পোলার যৌগ, আর বাকি সব কিছু ঠিক আছে। আর কিছু তড়িৎ ঋণাত্মক মান মনে রাখবে, যেমন আর তোমার ফ্লোরিন হচ্ছে চার, আর ক্লোরিনের এত, ম্যাগনেসিয়াম এত, অক্সিজেন হচ্ছে থ্রি পয়েন্ট পাঁচ, এগুলো মনে রাখবা। আচ্ছা, তারপরে তোমার হাইড্রোজেন হচ্ছে টু পয়েন্ট ওয়ান। এখানে যেহেতু ক্লোরিনটা দুইটা পরমাণু ছিল, এই জন্য এখানে ক্লোরিনের দুইটা চিত্র এঁকে দিবা দুই পাশে, আর মাঝখানে ম্যাগনেসিয়ামটা এঁকে দিবা যেভাবে, তারপর নিচে লিখে দিবা যে এটা একটা, এটি পানিতে দ্রবণীয় এবং এটি পানিতে অদ্রবণীয়।